পাকিস্তানিদের বোলিং দাপটে ঝড়ের বেগে উইকেট হারালো বাংলাদেশ। ব্যতিক্রম কেবল সাইফ হাসান, ঝড় তুললেন ৪ ছক্কার, এক প্রান্ত আগলে রেখে আদায় করলেন মারকুটে ফিফটি। কিন্তু সতীর্থদের লাগাতার ব্যর্থতায় সবই হলো বৃথা। পাকিস্তানের দেয়া ২২৮ রানের বিশাল লক্ষ্যে ব্যাট করতে নামে বাংলাদেশ, কিন্তু শুরুতেই উইকেট হারান নাইম শেখ। ৪ বল খেলে মাত্র ৫ রান করতে পারেন এই ওপেনার। এরপর অবশ্য জিশান আলম ও সাইফ হাসান দলের হাল ধরেন শক্ত হাতে। ৪ ছক্কার বন্যা বইয়ে দেন তারা। পাওয়ার প্লের ৬ ওভারে বাংলাদেশ তোলে ৭৪ রান। দল যখন সঠিক পথে তখন পথ হারান জিশান আলম। সাদাকাতের বলে পুল করতে গিয়ে ইয়াসিরের হাতে ধরা পড়েন। ১৭ বলে ৫টি চার ও একটি ছক্কায় ৩৩ রান করেন জিশান। দলীয় ৯২ রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। ৮ বলে ৬ রান করে ফয়সাল আকরামের বলে উইকেট হারান আফিফ হোসেন ধ্রুব। মোহাম্মদ ওয়াসিম শিকার করেন ৫০ করা সাইফ হাসানকে। ৩২ বলে ৫টি চার ও ৩টি ছক্কায় সাইফ করেন ৫৭ রান। ছক্কা হাঁকিয়ে আশার আলো দেখালেও ওয়াসিমের ফাঁদে ধরা পড়েন মাহিদুল ইসলাম অঙ্কন। ১২১ রানের মধ্যে ৫ উইকেট হারায় টাইগাররা। ১০ বল খেলে ৩ রান করে উইকেট হারান মাহফুজুর রাব্বি। অধিনায়ক নুরুল হাসান সোহান করেন ১৬ বলে ২২ রান। ১৪৩ রানে ৭ উইকেট হারায় বাংলাদেশ। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি। ফলে টাইগারদের হারিয়ে দারুণ একটা জয় নিয়ে মাঠ ছাড়ে পাকিস্তান। বৃহস্পতিবার টপ এন্ড টি-20তে মুখোমুখি হয় বাংলাদেশ এ দল ও পাকিস্তান শাহিনস। টস জিতে নুরুল হাসান সোহানদের আগে বোলিংয়ে পাঠায় পাকিস্তান। দলটির হয়ে ইনিংস শুরু করতে নামেন খাজা নাফে ও ইয়াসির খান। মারকুটে শুরু করেন তারা। রাব্বি, হাসান মাহমুদ, রাকিবুলদের নাস্তানাবুদ করে পাওয়ার প্লের ৬ ওভারে বিনা উইকেটে ৬৯ রান তোলে পাকিস্তান। ৪ ছক্কার ঝড় বইয়ে দেয়া খাজা নাফে ৫০ পূরণ করেন মাত্র ২৭ বল খেলেই। অপর প্রান্ত থেকে ইয়াসিরও টাইগার বোলারদের বারবার পাঠাতে থাকেন সীমানার ওপারে। ১০ ওভার পার হওয়ার আগেই দলীয় শতক পেয়ে যায় পাকিস্তান, সেটাও আবার কোনো উইকেট না হারিয়েই। ফিফটির দেখা পান আরেক ওপেনার ইয়াসির খানও। ক্যাচের সুযোগ মিস করা বাংলাদেশ পাকিস্তানের প্রথম উইকেট তোলে রান আউট থেকে। রান নেয়ার জন্য খাজা নাফে এগিয়ে গেলেও তাকে ফিরিয়ে দেন ইয়াসির। সেই সময় দ্রুত গতিতে হাসান মাহমুদের কাছে বল পাঠান নুরুল হাসান সোহান। স্টাম্প ভেঙে নাফের বিদায় ঘণ্টা বাজান হাসান। এমন রান আউটে সতীর্থের ওপর মেজাজ হারান এই ব্যাটার। ৩১ বলে ৮ চার ও ২টি ছক্কায় নাফে করেন ৬১ রান।
ইয়াসিরকে সাজঘরের পথ দেখান মাহফুজুর রাব্বি। রাব্বির স্পিনে সোহানের গ্লাভসে ক্যাচ দেন তিনি। 41 বলে 7টি চার ও 2টি ছক্কায় ইয়াসির করেন 62 রান। 129 রানে গিয়ে দ্বিতীয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। 10 বলে 18 রান করা মোহাম্মদ ফাইককে আউট করেন স্পিনার রাকিবুল হাসান। চার ছক্কার ঝড় তুলে পাকিস্তানকে 200 রানের গণ্ডি পার করে নিয়ে যান আব্দুল সামাদ।